Hey guys, welcome back to my another new blog. তো আজকের ব্লগটা বাইপাসে থাকবে, আর সাথে যে আমার গোপ্রো নিয়েছি, গোপ্রো 10, সেটাকে আনবক্সিং করব। তো অনেকদিনই নিয়েছি আমি, কিছুদিন ইউজও করেছি, ইউজ করার পরে মোটো ব্লগিং ওটাও করেছি, কিন্তু ভাবছিলাম যে আগে আনবক্সিং করব তারপরে খুলবো, কিন্তু আমি আগেই খুলে নিয়েছি, খুলে টুলে দেখে নিয়েছি যে সব ঠিকঠাক আছে কিনা। আর সাথে মিডিয়া মোড ওটাও নিয়েছি, কারণ মোবাইল ফোন থেকে নর্মালি এরকম ব্লগ তো হয়ে যায়, কিন্তু মোটো ব্লগ কিন্তু হয় না। তো যার কারণে গোপ্রোতে আপগ্রেড করেছি। আর বাকি এতদিন আমি যা ভিডিও বানিয়েছি 28টা 30টার মতো, টোটালটাই কিন্তু আমার ফোন থেকে বানিয়েছিলাম, অ্যান্ড্রয়েড না আইফোন থেকে বানিয়েছিলাম। তো আমার কোনো রকম প্রবলেম হচ্ছিলো না, কিন্তু প্রবলেম হচ্ছিলো এটুকুই, যখন আমি মোটো ব্লগিং বানাতে যাচ্ছিলাম তখন কিন্তু হেলমেটে লাগানোর পরে হয় রাস্তা দেখা যাচ্ছিলো, না হলে কিন্তু মানে গাড়িটা দেখা যাচ্ছিলো, এরকম হচ্ছিলো, মানে দুটো একসাথে কিন্তু দেখা যাচ্ছিলো না। তো যার কারণে গোপ্রোতে আপগ্রেড করতে হয়েছে। তো গোপ্রোর সাথে আমি কী কী নিয়েছি টোটাল জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি। তো গোপ্রো 10 রয়েছে, পাশেই রয়েছে মিডিয়া মোড, আর সাথে একটা মিনি ট্রাইপড নিয়েছি, আর দুটো মাইক। তো এই মাইকটা আমি যখন মোটো ব্লগিং করবো তখন এটা আমার হেলমেটের ভিতরে লাগাবো, আর বাকি এটা ব্লগিং করতে এটা লাগে, এটা না হলেও আমার হবে, কারণ আমি মিডিয়া মোড নিয়েছি, এখানেও কিন্তু একটা মাইক থাকে, তো এটা খুব ভালো কোয়ালিটি, যার কারণে আমার এটা লাগবে না। তো এগুলো আমি রেখে দিচ্ছি সাইডে, এই দুটো আমি আনবক্সিং করবো না, এগুলো আমি পরে বাড়িতে করে নেবো। আর বাকি এখন আমি এটা গোপ্রো 10 সাথে মিডিয়া মোড, এটা 9 আর 10-এর সাথে কম্প্যাটেবল, এখানে কিন্তু দিয়ে দিয়েছে, এটা আগে 9-এর ছিল, 10-এর সাথে কিন্তু এটা হবে, ওটাই কিন্তু বলে দিয়েছে। আর বাকি এই স্ট্যান্ড, এগুলো কিন্তু আমি সবগুলো এখনই কিন্তু আনবক্সিং করছি। সবগুলোকে আমি অ্যাসেম্বল করে নিচ্ছি, অর্থাৎ গোপ্রোর সাথে এটাকে আমি সেট করে নিচ্ছি, আর সাথে কিন্তু স্ট্যান্ডটা লাগিয়ে তারপর যে সিনেমেটিক শট আছে সেটা কিন্তু আমি দেখাচ্ছি। তো ফাইনালি গোপ্রোর যত রকম সেটিং ছিল, মেমোরি কার্ড টেমোরি কার্ড সব লাগিয়ে নিয়েছি, স্ট্যান্ডটাও লাগিয়ে নিয়েছি। এখন আমরা এই ব্রিজে রয়েছে, এই ব্রিজ থেকে সোজা ওই ব্রিজে যাব, মোটামুটি 2-3 কিলোমিটার হবে হয়তো। তো চলো কিছু সিনেমেটিক শট দেখে নেওয়া যাক।
তো ফাইনালি ওই ব্রিজ থেকে এই ব্রিজে চলে আসছি, আর অন্ধকার অন্ধকার হতেও যাচ্ছে। তো এখন আমরা বাড়ি চলে যাব, আর গোপ্রো সেট আপ চলে আসছে। এবার শুধু ব্লগ আসবে, শুধু ব্লগ, শুধু ব্লগ, শুধু ব্লগ। তো আমরা পুরীতে হয়তো যাবো, না হলে দীঘা, যে কোনো একটা সিলেক্ট হবে, কারণ দু তিনজন এখনও মানে শিওর দেয়নি যে কোথায় যাবে। অনেকে বলছে পুরী যাবে, অনেকে আবার বলছে যে দীঘাতে যাবে। তো মোস্ট প্রবাবলি আমার তো ইচ্ছে দীঘাতে, তারপরে পুরী না হয় যাবো। তো যাই হোক, ওই ব্লগগুলো আসবে। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবে।